বাসায় পাকা আমের দই বসিয়েছিলাম, এতটা সুন্দরভাবে বসেছে কখনোই ভাবতে পারিনি যে আমি এত সুন্দর দই বানাতে পারি। তো রেসিপিটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। প্রথমেই দই বানানোর জন্য আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নিব, আর এর জন্য প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। আমার চিনিটা মেল্ট হয়ে এসেছে। এবার আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিব। ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। তো আমি এখানে এক লিটার দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি, খুব বেশি ঘন করিনি। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরেই ক্যারামেলে ঢালতে হবে। এ পর্যায়ে ক্যারামেল কিন্তু একটু দলা পেকে যেতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। ও আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ক্যারামেলটিকে মেল্ট করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আরও একটু চিনি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে কিছু গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। তো এ পর্যায়ে পাঁচ মিনিট জাল করে নেব। এরপর আমি এটাকে ঠান্ডা করার জন্য চুলাটা অফ করে রেখে দেব। তো এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে একটা পাত্র নিয়ে নিলাম। তো এখানে দিয়ে দেবো প্রথমে এক কাপ পরিমাণ টক দই। আর এই টক দই কিন্তু বাজারের নর্মাল টক দই, যে কোনো টক দই দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর টক দই থেকে কিন্তু আমি পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আমের পিউরি। এবার টক দই আর আমের পিউরিটাকে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। তো আমার মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পাশে যে দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এটা পুরোপুরি ঠান্ডা করতে দেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম থাকবে, যে একটা আঙুল ডুবিয়ে রাখতে পারবেন। তো দুধটাকে আমি টক দইয়ের সাথে প্রথমে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। এবার বাকি অংশটুকু একবারে ঢেলে দিব। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিব। আমি দইটাকে প্রথমে চায়ের কাপে বসাবো, এজন্য দুইটা চায়ের কাপ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে বসিয়ে নেবেন। তো আমি চায়ের কাপের সাথে ছোট একটা গ্লাসও নিয়ে নিয়েছি। তো এটাতেও আমি দইটা বসাবো। একটা মাটির সরাতেও দইটা বসিয়ে দিব, আমার বাসায় এটা ছিল। তো এই পর্যায়ে দইটাকে একটু গরম জায়গায় রাখতে হয়। আমি একটা কড়াইয়ের উপর একটা টাওয়েল ভাঁজ করে রেখে দিয়েছি, সামান্য পানি দিয়ে দিলাম। এরপরে একটা স্টিলের পাত্র বসিয়ে তার উপরে চায়ের কাপগুলো সাজিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো জাল করে নিব। তারপর চুলাটা অবশ্যই অফ করে দিব। আর এই পাঁচ মিনিট পর কিন্তু চুলার ঢাকনাটা সরানো যাবে না, এটা আধা ঘন্টার জন্য আপনাকে অবশ্যই দমে রাখতে হবে। অথবা আপনার বাসায় যে কোনো একটা গরম জায়গায় এটাকে আপনি এক ঘন্টার জন্য সাইডে রেখে দিতে পারেন, কিন্তু জায়গাটা অবশ্যই গরম থাকা লাগবে। তো আমি সেম প্রসেসে মাটির পাত্রটাকেও আলাদা একটা কড়াইয়ে বসিয়ে ভাপে দিয়ে নিই। এবার দইগুলোকে আমি ফ্রিজে ঠান্ডা করার জন্য তিন ঘন্টার জন্য রেখে দিব।
তিন ঘন্টা পর আমি দইগুলোকে বার করে নেব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আমার দইটা কতটা পারফেক্টভাবে বসেছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা দই কিন্তু আমাদের সকলের পছন্দ। তো এভাবে কিন্তু আমের দই তৈরি করে নিতে পারেন বাসায় আপনারা, খুবই সহজ এবং খুবই অল্প সময় এটা তৈরি করা যায়। আর এই যে দেখুন, আমার দইটা কিন্তু একদমই পারফেক্টভাবে বসেছে। আর কতটা মজা তা না খাইলে বুঝতে পারবেন না। তো এর জন্য আপনাকে অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করতে হবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর অপরদিকে আমি কিছু ফ্রোজেন আম দইয়ের ভিতরে নিয়ে খাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দ। তো আপনারা এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাই।